উটের মাঝে এমন কিছু বিস্ময়কর বৈশিষ্ট্য আছে যা আপনার কল্পনার জগৎকে নাড়িয়ে দেবে। উট মরুভূমির তীব্র গরমের মাঝে পানি ছাড়া ১ মাস পর্যন্ত বেঁচে থাকে। এমনকি এরা ৩ সপ্তাহ পর্যন্ত খাবার না খেয়ে থাকতে পারে। আবার এরা যখন পানি পান করতে শুরু করে তখন একেবারে প্রায় ২০০ লিটার পর্যন্ত খেয়ে ফেলে। উট কিন্তু ৬৫ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। মরুভূমির তীব্র ধুলোবালির মাঝেও এদের চোখ, নাক থাকে একদম অক্ষত। প্রচণ্ড গরমের মাঝেও উট ঘর্মাক্ত হয় না। আবহাওয়ার সঙ্গে সঙ্গে এদের শরীরের তাপমাত্রাও পরিবর্তিত হয়। উট আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি। কুরআনুল করিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা কি উটের দিকে তাকিয়ে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? সূরা আল গশিয়াহ আয়াত ১৭। এত প্রাণী থাকতে আল্লাহ তাআলা কেন বিশেষভাবে উটের কথাই উল্লেখ করলেন? উটেরা আবহাওয়ার সঙ্গে সঙ্গে নিজেদের শরীরের তাপমাত্রা বাড়াতে কমাতে পারে। উটের লালারও রয়েছে বিশেষ ক্ষমতা, যার কারণে এরা কাঁটাযুক্ত গাছ সহজেই খেয়ে হজম করতে পারে। তাই আগের দিনের আরবরা হাতে পায়ে কাঁটা ফুটলে সেখানে উটের লালা লাগিয়ে দিত। উট একসঙ্গে তার সমস্ত পা না তুলে ক্রসলেগ বা দোল খাওয়ার মতো করে হাঁটে। এ কারণে তাদের চলার ধরন অনেকটা মরুভূমির জাহাজের মতো মনে হয়। ভুলেও কখনো উটকে রাগাতে যাবেন না যেন, কেননা একবার রেগে গেলে এরা আপনার মুখে থুতু ছুঁড়ে মারতে পারে। উট কখনো এক জায়গায় স্থায়ীভাবে থাকে না। মরুভূমিতে খাদ্য ও পানির সন্ধানে তারা প্রতিদিন প্রায় ৪০ থেকে ৫০ কিলোমিটার হাঁটে। এদের জীবনের একটি বড় সময় ভ্রমণ করতে করতেই কেটে যায়। উট সর্বোচ্চ ৬৫ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। মরুভূমির মাঝে মানুষ পথ হারিয়ে গেলেও উট কিন্তু ঠিক পথ চিনে নিতে পারে। দিনের পাশাপাশি রাতের বেলাতেও এরা খুব ভালোভাবেই দেখতে পায়। বিশালাকার এই প্রাণীটির চোখে ৩টি স্তর থাকে, যা এদের চোখকে মরুভূমির ধুলো আর ঝড় থেকে বাঁচায়। মরুভূমির অসহ্য গরমে মানুষের হাপিত্যেশ উঠে যায়, অথচ উটের শরীরে এক ফোঁটা ঘামও হয় না। ঘাম দিয়ে পানি অপচয় করার মতো সুযোগ কি আর তাদের আছে? তীব্র পিপাসায় উট প্রচণ্ড দ্রুততায় পানি খেতে পারে। ২০০ লিটার পানি মাত্র ৩-৪ মিনিটেই খেয়ে নিতে সক্ষম। আর একবার পানি খেয়েই যে এদের সপ্তাহের পর সপ্তাহ চলতে হয়, এমনকি এরা লবণাক্ত পানিও খেয়ে হজম করতে পারে। উটের নাক এবং পাও মরুভূমিতে চলার জন্য বিশেষভাবে তৈরি। এদের পায়ের নিচে প্যাড চওড়া ও নরম আকৃতির হয়, যার কারণে বালুর মধ্যেও এরা ক্ষিপ্র গতিতে চলতে পারে। উটের দুধও কিন্তু একটি অসাধারণ পুষ্টিকর সুপারফুড। এতে রয়েছে ভিটামিন সি, আয়রন, ইনসুলিন জাতীয় উপাদান ও অ্যান্টিব্যাকটেরিয়াল এলিমেন্টস, যা ডায়াবেটিস, অ্যালার্জি ও প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক।
এবার বুঝতে পারছেন তো কেন আল্লাহ তাআলা উটকে উদাহরণ হিসেবে এনেছেন? উট ছিল আরবদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। যাতায়াত, পণ্য পরিবহন, দুধ, মাংস সবকিছুতেই তারা উট ব্যবহার করত। তাই তাদের জীবনের সবচেয়ে পরিচিত জিনিসটি দিয়েই আল্লাহ তাআলা উপমা দিয়ে দেখিয়ে দিলেন তার সৃষ্টিশীলতা কতই না উত্তম, কতই না বিস্ময়কর। ইসলাম মানুষকে শুধু বিশ্বাস করতে নয়, চিন্তা করতে শেখায়। মানুষ যখন সৃষ্টি নিয়ে চিন্তা করতে থাকে, তখন সে স্রষ্টার পরিচয় খুঁজে পায়। তাই তো কুরআনে বলা হয়, চিন্তাশীলদের জন্যই হেদায়াত।